আসসালামু আলাইকুম। Shaz I T লিমিটেডের পক্ষ থেকে ওয়েব ডিজাইনের নতুন টিউটোরিয়াল আপনাদেরকে স্বাগত জানাই। আমরা লাস্ট ক্লাসে সিএসএস এবং html এর বেশ কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সিএসএস এর ক্লাস এবং অ্যাট্রিবিউট কিভাবে দিতে হয় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, আমরা আমাদের নোটপ্যাডে চলে যাই। যার পরে আপনি দেখতে পাচ্ছেন আমি পূর্বে থেকে কিছু coding করে রেখেছি। তো এটা আমরা একটু রিফ্রেশ করে দেখি যে এখানে কি আসে। দেখতে পাচ্ছি এই লেখাটাই আসছে coding করার পরে। ওকে, এবং আমাদের সিএসএস ফাইল খালি দেখা যাচ্ছে, কোনো কিছু লিখেনি, অর্থাৎ কোনো স্টাইল দেওয়া হয় নাই। এবং কিন্তু সিএসএস ফাইলকে কিন্তু আমরা এখানে কল করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন লিঙ্ক রেল স্টাইল শিট অ্যাট্রিবিউটটা দিয়ে কিন্তু আমরা কল করে দিয়েছি। ওকে, তো আমরা চাচ্ছি যে এই প্যারাগ্রাফে স্টাইল দিতে। তো স্টাইল দেওয়ার ক্ষেত্রে আমরা পূর্বেই দেখেছি আমরা তিনভাবে স্টাইল দিতে পারি। ইনলাইনেও স্টাইল দিতে পারি চাইলে, ইন্টারনাল ভাবেও স্টাইল দিতে পারি চাইলে, এবং চাইলে আমরা কোথায় গিয়ে সিএসএস এ গিয়েও কিন্তু স্টাইল দিতে পারি। তো সেক্ষেত্রে কোথায় দিব সেটা আপনার উপর ডিপেন্ড করে। তবে সবচেয়ে স্ট্যান্ডার্ড যে ওয়েটা সেটা হচ্ছে বেসিক ডট সিএসএস, অর্থাৎ সিএসএস ফাইলে গিয়েই আমরা সিএসএসটা অ্যাপ্লাই করা। ওকে, তাহলে আমরা আমাদের সিএসএস এ চলে যাই। আমরা যেহেতু এই প্যারাগ্রাফে একটা কালার দিব, স্টাইল আগে প্রথমে একটা কালার দিয়ে দেখি। তো প্রথমে যদি কোনো একটা প্যারাগ্রাফ বা কোনো একটা হেডিং বা কোনো একটা ট্যাগকে যদি আমরা স্টাইল দিতে চাই, সেই ট্যাগটা ধরে কল করতে হবে। ওকে, যেহেতু প্যারাগ্রাফের ট্যাগ পি পি দিলাম, তারপরে আমাদের কার্লি ব্রেসেস দিতে হবে। দেওয়ার পরে আমরা এন্টার দিয়ে দুইটাকে এভাবে সরিয়ে দিব। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ে। ওকে, আমরা এবার কালার দিব। কালার দেওয়ার পরে আমরা রেড দিই। তারপরে আমরা রিফ্রেশ করে দেখি যে কোনো কিছু আসে কিনা। ওকে, দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত প্যারাগ্রাফটা কিন্তু লাল হয়ে গেছে। ওকে, আমরা এখন আমাদের html এ গেলাম, যাওয়ার পরে আমরা এটাকে কয়েকটা ডুপ্লিকেট করি। ওকে, আমরা এবার রিফ্রেশ করে দেখি কি ঘটে। রিফ্রেশ করার পরেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যারাগ্রাফেই কি হয়ে গেছে, লাল কালারের হয়ে গেছে, তো রেড হয়ে গেছে। কেননা আমি কিন্তু প্যারাগ্রাফে রেড সিএসএসটা অ্যাপ্লাই করেছিলাম, রেড কালারটা দিয়েছিলাম। তো এক্ষেত্রে আপনার মনে একটা কোশ্চেন আসতে পারে যে আমরা কিন্তু উপরের প্যারাগ্রাফটাকেই কল করেছিলাম, এই প্যারাগ্রাফগুলো কিন্তু তখনও ছিল না এবং তখনও কল করিনি, তাহলে কেন এগুলোর উপরে সিএসএস অ্যাপ্লাই হয়েছে?
তো সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে আমরা কল করার সময় যদি কোনো একটা প্যারাগ্রাফকে সরাসরি কল করি বা কোনো হেডিংকে কল করি, এইচ টু কে যদি কল করি বা পি কে বা অন্যান্য ট্যাগ যা আছে সেগুলোকে যদি আমরা কল করি, একটা প্যারাগ্রাফ ট্যাগ অথবা একটা হেডিং ট্যাগকে কল করা হলে যতগুলা হেডিং ট্যাগ এবং যতগুলা প্যারাগ্রাফ ট্যাগ থাকবে প্রত্যেকটা প্যারাগ্রাফই কিন্তু কল করা হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে একটা প্যারাগ্রাফকে কল করা যেই কথা, প্রত্যেকটা প্যারাগ্রাফকে আলাদা আলাদাভাবে কল করা একই কথা। তো আমরা কিন্তু পূর্বে বলেছিলাম যে আমরা যখন এক্সটার্নাল ভাবে সিএসএস অ্যাপ্লাই করব তখন কিন্তু এটাতে অ্যাপ্লাই করলে সেটা এটাতে হবে না। তো দেখা যাক সেটা কিভাবে করতে হয়, এবং সেটা করার জন্য আমাদের দুইটা বিষয় নিয়ে আজকে জানতে হবে, সেটা হচ্ছে ক্লাস এবং অ্যাট্রিবিউট। ওকে, আমি চাচ্ছি যে এই যে দ্বিতীয় যে প্যারাগ্রাফটা আছে সেটাকে আমরা গ্রিন করতে। তো গ্রিন করার জন্য আমরা প্রথমে একটা ক্লাস অ্যাপ্লাই করি। ক্লাস অ্যাপ্লাই এর ক্লাস লিখব এবং ইকুয়াল দিব, যেভাবে অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় ইকুয়াল দিলাম। তারপরে আমরা দিলাম সাপোজ গ্রিন। ওকে, ক্লাস দেওয়ার পরে অবশ্যই মনে রাখবেন ইনভার্টেড কমা দিতে। ইনভার্ট কমা দেওয়ার পরে ভিতরে লিখে দিব আমরা গ্রিন। ওকে, এখন আমরা রিফ্রেশ করে দেখি কোনো কিছু হয় কিনা। দেখা যাচ্ছে কোনো কিছু হচ্ছে না। তাহলে কেন হচ্ছে না? এবং না হওয়ার কারণটা হচ্ছে আমরা কিন্তু ক্লাস ঠিক হয়ে দিয়েছি, সেই ক্লাসটা কিন্তু আমরা কল করিনি কোথায়, সিএসএস এর মধ্যে। ওকে, আমরা এখন সেই ক্লাসটা কল করব। তো ক্লাস কল করার জন্য আমাদের সেই ক্লাসের যে অ্যাট্রিবিউটের যে রেজাল্টটা দিয়েছে, ক্লাসের যে রেজাল্ট গ্রিন দিয়েছি সেটা দিয়ে কল করতে হবে। তো এক্ষেত্রে ক্লাস কল করার জন্য আরেকটা রুলস আছে, সেটা হচ্ছে একটা ডট দিতে হবে পূর্বে, তারপরে আমাদের কাঙ্ক্ষিত ক্লাসটার নাম লিখতে হবে। ওকে, গ্রিন লিখলাম, তারপরে আমাদের কার্লি ব্রেসেস দিতে হবে এবং সেটাকে এন্টার দিয়ে এভাবে স্ট্যান্ডার্ড ওয়েতে নিয়ে যেতে হবে। তো ওকে, আমরা এখন কালার লিখি, কালার লিখলাম, কালার হিসেবে আমরা দিলাম গ্রিন এবং সেভ করব। ওকে, এখন আমরা রিফ্রেশ করি। রিফ্রেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের যে প্যারাগ্রাফটার উপরে আমরা গ্রিন সিএসএস অ্যাপ্লাই করেছি সেই প্যারাগ্রাফটা কিন্তু গ্রিনই হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে আপনাদের অন্য একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা কিন্তু এখানে গ্রিন দিয়েছি বলে গ্রিন হয়েছে তা কিন্তু নয়। আপনি একটা বিষয় দেখেন, আমি যদি এখানে গ্রিনটা চেঞ্জ করে যদি ব্লু দিই এবং সেটাকে রিফ্রেশ করি তাহলে আমরা দেখতে পাবো যে এটা কিন্তু ব্লু হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আপনি, আমি যেটা বলতে চাচ্ছি, আপনি চাইলে এটাকে গ্রিন দিয়েও কল করতে পারেন অথবা অন্য কিছু দিয়েও কল করতে পারেন, আপনি নিজের নামটা দিয়েও কিন্তু কল করতে পারেন। আমি আপনাকে দেখাই, ধরেন এখানে আমি আমার নামটা দিয়ে কল করলাম। ওকে, এবং এদিকে যে নামটা দিব, ক্লাসের যে রেজাল্ট দিব, এদিকেও কিন্তু সেই রেজাল্টটা ধরে কল করতে হবে। ওকে, ওকে, এখন আমরা আমাদের রেজাল্টটা দেখি। আমরা কালারটা একটু চেঞ্জ করে দিই, কালারটা আবার পূর্বের মতো গ্রিন করে দিই এবং যদি রিফ্রেশ করি আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের রেজাল্ট চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, আমরা আরেকটু ডিপে দেখি। তো এখন আমরা চাচ্ছি এই যে পরের যে প্যারাগ্রাফ আছে সেটাকেও কালার করতে। এখন আমি বলেছিলাম আপনারা দুইটা ওয়েতে কালার করতে পারেন। তো সেক্ষেত্রে একটা হচ্ছে ক্লাস ব্যবহার করে, আরেকটা হচ্ছে আইডি ব্যবহার করে। ওকে, আমরা এই প্যারাগ্রাফে একটা আইডি ব্যবহার করিয়ে দেখাই। আইডি ব্যবহার করার জন্য আমরা আইডি অ্যাট্রিবিউটটা ব্যবহার করব, ইকুয়াল দিব, ইনভার্টেড কমা দিব। ইনভার্টেড কমার ভিতরে আমরা যে কালার দিতে চাচ্ছি বা সাপোজ আমরা এটাকে বোল্ড করতে চাচ্ছি, তাহলে বোল্ড করার জন্য আমরা আপনারা চাইলে যে কোনো নামই কিন্তু এখানে দিতে পারেন, কোনো এটাতে কোনো সমস্যা নাই। আমরা আপনাকে যেহেতু বোল্ড করবো তাই বোল্ড করে দেখাচ্ছি। ওকে, আমরা এখন বোল্ড এটাকে কল করব। তো এক্ষেত্রে আইডি কল করার জন্য আমাদের আরো একটা রুলস রয়েছে, সেটা হচ্ছে একটা আমাদের হ্যাশ ইউজ করতে হবে আইডি কে কল করার জন্য। ওকে, এবার আইডির নাম দিয়েছিলাম আমরা বোল্ড। এখন আমরা কার্লি ব্রেসেস ইউজ করব এবং সেটাকে স্ট্যান্ডার্ড ওয়ে ফলো করব। ফলো করার পর আমরা সাপোজ ফন্ট ফ্যামিলি দিতে চাচ্ছি, sorry font weight, font weight এবং ফন্ট ওয়েট হিসেবে আমরা দিতে চাচ্ছি বোল্ড। ওকে, আমরা রিফ্রেশ করি। রিফ্রেশ করার পরেই কিন্তু আমরা ম্যাজিক দেখতে পেয়েছি কিভাবে এই লেখাটাকে বোল্ড করে দিয়েছি। তাহলে আপনি বুঝতে পেরেছেন কিভাবে বোল্ড করব। তো এখন আসা যাক আমাদের এডিটিং এ। তো এক্ষেত্রে আপনি একটা বিষয় বা একটা কোয়েশ্চেন আপনার মাথায় চলে আসতে পারে যে আমরা আইডি ব্যবহার করে যে কাজটা করেছি সে কাজটা আমরা ক্লাস ব্যবহার করে করেছি, তাহলে ক্লাস এবং আইডির মধ্যে মূলত পার্থক্যটা কি? ক্লাস এবং আইডি এক্ষেত্রে মূল পার্থক্যটা হচ্ছে ক্লাস চাইলে আপনি অনেকগুলা প্যারাগ্রাফে ইউজ করতে পারেন। একটা কথা মাথায় রাখতে হবে, ক্লাস কিন্তু চাইলে আপনি দুই তিনটা প্যারাগ্রাফ, হাজার হাজার প্যারাগ্রাফে একই ক্লাস চাইলে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু একই আইডি শুধুমাত্র একবার ব্যবহার করা যাবে। তো সেক্ষেত্রে আমরা আইডির ব্যবহারটা এখন অতটা করব না, আমরা জেনারেলি বা প্রায় সময় যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ক্লাস। ওকে, আইডি মেইনলি কোন একটা প্রধান কাজের জন্য, কোন একটা মেইন পার্টের জন্য কিন্তু আইডিটা ইউজ করা হয়। তো সেক্ষেত্রে আমরা আইডির ব্যবহার পরবর্তীতে আর একটু বিস্তারিত আলোচনা করব। আমরা মূলত ক্লাসের ব্যবহার করব। ওকে, তো আমি এটাকে আরো কয়েকটা ডুপ্লিকেট করে নিই এবং আপনাদেরকে দেখাই যে আমরা ক্লাসটা আরো কয়েকভাবে কিভাবে অ্যাপ্লাই করব। এটা কপি করলাম এবং কপি করার পর এখানে পেস্ট করি। ওকে, তাহলে আমরা দেখি এটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। আমরা এটাতেও দিই এবং একটু দেখি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আমরা যে সকল প্যারাগ্রাফের মধ্যে এই অ্যাট্রিবিউটটা ইউজ করেছি বা, বা এই সিএসএসটা অ্যাপ্লাই করেছি সেটাই কিন্তু গ্রিন কালারের হয়ে গিয়েছে। ওকে, গ্রিন কালারের হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে আপনি চাইলে কিন্তু অন্যভাবেও সিএসএস অ্যাপ্লাই করতে পারেন। যেমন আমি যদি এখন এটাতেও কিন্তু স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে সিএসএস দিতে পারি। যেমন স্টাইল দিয়ে তারপর ইনভার্টেড কমা দিব এবং ইনভার্টেড কমা ভিতরে যদি আমি লিখে দিই কালার ইয়েলো, ওকে, এবং সেভ করলাম। সেভ করার পর যদি রিফ্রেশ করি দেখতে পাচ্ছি আমাদের নিচের যে প্যারাগ্রাফ আছে এটা কিন্তু ইয়েলো হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে এটা না করে আমরা কেন এটা করছি? কারণ আপনি যদি এভাবে একটা সিএসএস প্রত্যেকটা ইনলাইন ভাবে সিএসএস করেন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যারাগ্রাফ আলাদা আলাদা ট্যাগের মধ্যে, তখন সেক্ষেত্রে অনেকটা সময়ের প্রয়োজন। কিন্তু আমরা এভাবে যদি সিএসএস করতে যাই সেই সময়টা আমাদের হাতে থাকবে না, আমাদের খুব দ্রুত কোড এডিট করতে হবে, কারণ প্রজেক্টে হাজার হাজার কোড লিখতে হয়। এবং এভাবে কিন্তু আপনি একটা কোডের ক্ষেত্রে অনেকটা বড় হচ্ছে। যখন আমরা একই সিএসএস এর মধ্যে যখন আমরা কালার দিব, ফন্ট ফ্যামিলি দিব, ফন্ট ওয়েট দিব এবং এভাবে আরো নানা ধরনের অ্যাট্রিবিউট যখন আমরা ব্যবহার করব এবং নানা ধরনের সিএসএস যখন দিব, তখন কিন্তু সেক্ষেত্রে আমাদের এভাবে প্রত্যেকটা ট্যাগের মধ্যে আলাদা আলাদাভাবে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে সিএসএস দেওয়া পসিবল হবে না। তো এটা বাদ দিয়ে আমরা সরাসরি সিএসএসটা অ্যাপ্লাই করি, যাতে করে আমরা খুব সুন্দরভাবে খুব কম টাইমের মধ্যে সিএসএস অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, ওকে, আমরা পরবর্তীতে কিভাবে মাল্টিপল ক্লাস ব্যবহার করব, অর্থাৎ একই সাথে একটা প্যারাগ্রাফকে বোল্ড করব এবং একই সাথে অন্য একই প্যারাগ্রাফকে কালারিং করে দিব, তার ফন্ট ফ্যামিলি চেঞ্জ করব, সেটা জানতে পারবো। এবং সেই বলেই আজকের পর্বটাকে আমরা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।